ডে 1, কলকাতা থেকে ভায়া দিল্লি হয়ে আমরা চণ্ডীগড় পৌঁছে যাব বাই এয়ারে। চণ্ডীগড় এয়ারপোর্ট থেকে বাই কারে আমরা সিমলা পৌঁছাবো। ফ্লাইটে যাওয়ার একটি উদ্দেশ্য, কিছুটা সময় সাশ্রয় হয়। ফেরার পথে আমরা ট্রেনে করে কালকা থেকে হাওড়া ফিরব। ফ্লাইট এবং ট্রেনের টিকিট আপনারা কিন্তু অনলাইনেই জানতে পারবেন যে কখন কত দাম হয়, সেই অনুযায়ী আপনারা টিকিট কেটে নেবেন। সিমলা এবং মানালির হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও শেষে দিয়ে দেব। দেখতে দেখতে পৌঁছে গেলাম চণ্ডীগড়। এয়ারপোর্টের বাইরেই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এবার আমরা রওনা হব সিমলার উদ্দেশ্যে। আমাদের এই ইনোভা গাড়িটি আগের থেকেই ভাড়া করে রাখা ছিল। 7 দিনে মোট 30,000 টাকা আমাদের গাড়ি ভাড়া পড়বে। পাহাড়ি রাস্তা দেখতে দেখতে পৌঁছে গেলাম সিমলা। বিকেল হয়ে গেছে, কাজেই আজ আমরা হোটেলেই থাকব। কাল থেকে সাইট সিন শুরু করব। সকাল সকাল রেডি হয়ে চলে এলাম কুপরি। আজ ডে 2। প্রথমে আমরা কুপরি দেখে নেব। এখান থেকে 500 টাকার বিনিময়ে হর্স রাইড করে আমরা কুপরি ভিউ পয়েন্টে যাব। এরপর দেখে নিন জাগু টেম্পেল। জগু টেম্পেল দর্শনের পরে ম্যাল রোড ধরে পায়ে হেঁটে চলে আসুন সিমলা কালীবাড়ি। কালীবাড়ি দর্শনের পরে সন্ধে আবার ম্যালে ফিরে আসুন। সন্ধেটা আপনার ম্যালেই কাটান, তারপরে ফিরে যাবেন হোটেলে। পরের দিন বেরিয়ে পড়বেন মানালির উদ্দেশ্যে। ডে 3-তে সকাল সকাল বেরিয়ে পড়ুন মানালির উদ্দেশ্যে।
বিকেল 5:30 বেজে গেছে, সেই কারণে আর এই র্যাফটিংয়ের রিস্ক নিলাম না, কারণ র্যাফটিং করতে গেলে মিনিমাম 6 কিলোমিটার, 8 কিলোমিটার, 10 কিলোমিটার হিসেবে পয়সা দিতে হয়। 10 কিলোমিটার কিংবা 6 কিলোমিটারও যদি আমরা স্টার্ট করি, স্টার্টিং পয়েন্ট এখানে এসে ছাড়ি, তাহলে আমাদের মোটামুটি ঘন্টা দুয়েক লেগে যাবে। তো এখন 5:30 বাজে, ধরুন এখান থেকে ওখানে যেতে আরও 30 মিনিট, 6টা, 7টা, 7:30 বেজে যাবে। 7টা 7:30 বেজে গেলে আমাদের অনেক রাত হয়ে যাবে মানালি পৌঁছাতে। তাই আর এটা করব না। যদি আপনারা কেউ দুপুরের আগে আসেন, অর্থাৎ আমি যদি দুপুরের আগে আসতাম তাহলে এটাকে ট্রাই করতাম। নেক্সট টাইম যখন আসবো এটাকে ট্রাই করব, ঠিক আছে। আর তাছাড়া ভিউটা দেখাই একবার। এখান থেকেই মোটামুটি আমরা বরফের পাহাড় ফাহাড়গুলো দেখতে পাই।
যাওয়া এবং আসার পথে কুলুটাও কিন্তু ঘুরে নেবেন। কুলুতে একটি মাতাজির মন্দির আছে, সেই মন্দিরটা অবশ্যই দর্শন করে নেবেন। আমার চ্যানেলে মাতাজির মন্দিরের একটি আলাদা করে ভিডিও দেওয়া আছে, পারলে সেটিও দেখে নেবেন।
বরফ কা পানি, বরফের জল, পুরো ঠান্ডা বরফ।
কাল রাত মানালিতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। হোটেলে চেক ইন করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আজ ডে 4, সকাল সকাল উঠে প্রথম সাইট সিনে বেরিয়েছি সোলাং ভ্যালি।
চারিদিকে বরফে ঘেরা পাহাড়, কি অসাধারণ দৃশ্য, পাহাড়ে ঘেরা।
সোলাং ভ্যালিতে সারাদিন কাটানোর পরে সন্ধেবেলা চলে আসবেন মানালি ম্যালে। ম্যাল রোডে সন্ধেটা কাটাবেন। আজ ডে 5, সকালে প্রথম চলে এলাম মাতা হিডিম্বা দেবী টেম্পল দর্শন করতে।
ঠান্ডা হলো, আবার এখন গরম হচ্ছে। কি অদ্ভুত, গরম ঠান্ডা মিলেমিশে একাকার।
হিডিম্বা দেবী টেম্পল দর্শন করার পরে চলে আসবেন ভারত পারসা ওয়াটারফল দেখতে।
পাহাড়ের ওপর থেকে বরফ গলে সেই বরফ গলা জল ঝর্ণা রূপে নিচে বয়ে আসছে। ঝর্ণা রূপে ওপরের জল, পাহাড়ের বরফ গলা জল ঝর্ণা রূপে নিচে বয়ে আসছে। কি অসাধারণ প্রকৃতির এই খেলা।
এরপর চলে আসবেন ক্লাব হাউস, এখানেই লাঞ্চটা সেরে নেবেন।
কে পাহাড়ে মোড়া মাঝখানে হচ্ছে এই ক্লাব হাউসটা। আর হাওয়া দিচ্ছে, হাওয়া ঠান্ডা, ভীষণ ঠান্ডা হাওয়া, মানে এতটাই ঠান্ডা যে পুরো বরফ জমে যাচ্ছে যেইভাবে। তো এখানে নাকি একটু বৃষ্টি হলেই বরফ পড়া স্টার্ট হয়ে যাবে। তো বোধহয় আজকে সেটা হওয়ার সম্ভাবনা আছে, কারণ আকাশে প্রচুর মেঘ করেছে, আকাশে মেঘ।
এবার চলে আসুন ঋষি বৈশিষ্ট্য টেম্পল দেখতে। পাহাড়ের ওপরে এই মন্দিরটি রয়েছে। অসাধারণ কারুকার্য দেখে মনোমুগ্ধ হয়ে যাবেন, কাজেই মিস করবেন না এই টেম্পলটি দেখতে। আজ ঋষি বৈশিষ্ট্য টেম্পল দেখে ফিরে যান হোটেলে। কাল সকাল সকাল বেরিয়ে পড়বেন সাহেব মণিকরণের উদ্দেশ্যে। আজ ডে 6, দারুণ ভয়ানক একটি রাস্তা দেখতে দেখতে আমরা চলেছি মণিকরণ সাহেবের উদ্দেশ্যে।
मैं बता दूंगा यहाँ से उतरना है आपको, ठीक है। यहाँ जगह मिलेगी वहाँ मैं लगा दूंगा गाड़ी। है तो ये भी जगह।
দেখতে দেখতে পৌঁছে গেলাম মণিকরণ সাহেব।
প্রকৃতির অসাধারণ একটি খেলা। এখানে দেখুন, এটা বরফ গলা কি ঠান্ডা জল, ঠিক এর পাশেই রয়েছে গরম জল। এই মণিকরণ সাহেবটা যে মন্দির রয়েছে তার পাশেই কিন্তু মহাকাল টেম্পেলও রয়েছে। সম্পূর্ণ এরিয়াটাই গরম হয়ে আছে এত ঠান্ডার মধ্যেও।
ਜੋ ਗੁਰੂ ਨਾਮ ਰਿਤ ਮਹਿ ਤਰਸ ਜਨਮ ਮੰਦ ਹੋਤੇ ਰਹੈ। ਗੁਰ ਬਿਨ ਘੋਰ ਅੰਧਾਰ ਗੁਰ ਸਮਝ ਨ ਆਵੈ, ਗੁਰੂ ਸੁਤ ਨ ਸਿੱਧ ਗੁਰੂ ਮੁਕਤ ਨ ਪਾਵੈ। ਗੁਰ ਕਾਰਗ ਸੱਚ ਵਿਚਾਰ ਗੁਰੂ ਕਰੇ ਨਾਲ ਕਹੈ ਗੁਰੂ ਜਿਨ ਗੁਰੂ ਨ ਦੇਖਿਓ ਨਾ ਹਉ ਪੀਓ ਤੇ ਪਥ ਸੰਸਾਰ ਮਹਿ। ਗੁਰੂ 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 ਦਾ ਮਨ ਇਹ ਧਾਰਨ ਤਨ ਸਮਰਥ ਕਲ ਜੁਗ ਸਾਣਤ ਸਮਾਹਦ ਸਹਿਜ ਜਿਸ ਕਿਹਰੇ ਫੁਨ ਦੁਖਨ ਨਾਸ ਦੋ ਸੁਖ ਦਾਇਕ ਸੂਰੋ ਜੋ ਧਾਰਨ ਧਿਆਨ ਧਰਤ ਧਿਆਨ ਵਸਤ ਦੇਹ ਨੇਰੇ। ਪੂਰੋ ਪੁਰਖ ਹਿਰਦੈ ਹਰ ਸਿਮਰਤ ਮੁਖ ਦੇਖਤ ਆਪ ਜਾਹਿ ਪਰੀਰੇ। ਜੋ ਹਰ ਬੁੱਧ ਰਿੱਧ ਸਿੱਧ ਚਾਹ।
মণিকরণ সাহেব দেখে আমরা বেরিয়ে পড়েছি। আজ রাত হয়ে গেছে অনেক, কাজেই আমরা আজ কাসোলে নাইট স্টে করব। 2000 টাকার ভেতরে কাসোলে অনেক ভালো হোটেল পাওয়া যায়, সেখানেই আজ রাত আমরা থাকব। ডে 7-এ সকালে আমরা কাসোল থেকে বেরিয়েছি, এখন পাঞ্জাবের একটি গুরুদ্বারে চলে এসেছি।
পাহাড় থেকে নেমে এসেছে কত দূরে শীতল এবং এই স্বচ্ছ জল। আমি স্নান করে নিলাম একটু, খুব সুন্দর ফ্রেশ লাগছে এই জলে স্নান করে। চেষ্টা করবেন এখানে এলে এখানে একটু স্নান করে নেওয়ার। এবার এলাম সেই বিখ্যাত কালকার কালী মাতা মন্দির। কালকা কালী মন্দির কিন্তু অনেক জাগ্রত একটি মন্দির, তাই এত দূর যখন এসেছি মায়ের কাছে একটু পুজো দিয়ে নেব। পৌঁছে গেলাম কালকা স্টেশনে। এবার বাড়ি যাওয়ার পালা। রাত 11টা 55-তে নেতাজি এক্সপ্রেস আমাদের হাওড়া যাওয়ার ট্রেন। কম বেশি 32 থেকে 33 ঘন্টা আমাদের ট্রেনে সময় লাগবে হাওড়া পৌঁছাতে। এবার একটু কিছু খাওয়া দাওয়া করে ট্রেনে উঠে পড়ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দেখতে থাকুন আমার এই channel Fit and Happy Life. Hotel এবং গাড়ির ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, আপনারা ফোন করে দাম দর করে এগুলো বুক করে নেবেন এবং হোটেলে ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুডিং করে নেবেন। লাঞ্চ আপনারা বাইরে খেয়ে নিতে পারেন।